হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো হচ্ছে আমাদের খালা পুঁই শাক বুনেছে, আমরা সেই পুঁই শাকগুলো দেখতে যাচ্ছি। তো পুঁই শাক হচ্ছে খালা আমাদের তুলে খাইয়েছে আমাকে কালকে। খালা বলতেছে চলো যাই, আমি পুঁই শাক বুনেছি।
এই যে কলমি শাক,
এটা কি শাক খালা?
কলমি শাক, দেশি শাক।
কলমি শাক, দেশি। এটা তো আবার বুনে দিচ্ছেন পুঁই শাক।
হ্যাঁ, এটা কেমন লাগাছি।
আমাদের বেনু খালা, এই গাছ কোন খালাই বলছে?
নাজমা খালা
নাজমা খালা। ও সেই সুন্দর হয়েছে।
আরো তো চুরি করে খাসে নাই সে
হ্যাঁ
পানি দেই।
খুব সুন্দর হয়েছে
ফুল গাছ, ওর ভিতরে আবার একটা ফুল গাছ,
ফুল গাছ না? আমাদের খালা হচ্ছে পুইশাক গাছে পানি দিবে, এজন্য পানি নিচ্ছে। এই যে এই খালা, আমাদের নাজমা খালা খুবই ভালো একজন মানুষ। পুইশাক লাগিয়েছে, সেখানে হচ্ছে পানি দিবে। তো চলুন বন্ধুরা, আমার খালা পানি দিবে। গাছটা খুবই সুন্দর হয়েছে। আমার খালা যেরকম নাদুস নদুস, গাছটাও নাদুস নদুস হয়েছে খালা। এই যে আমার খালা পানি দিচ্ছে,
ওইগুলা সেই সুন্দর
দেখছেন এই যে কত সুন্দর করে আমার যে চারপাশে হচ্ছে ই দিয়ে দিচ্ছে, বাউন্ডারি দিয়ে দিচ্ছে, সেই সুন্দর হয়েছে।
গাছ ফুটে উঠছে।
এই যে দেখেন বন্ধুরা, চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে গাছটা।
জাংলা দিয়েছে, জাংলা দিয়েছে, জাংলা নাই
হুম, আর হচ্ছে এই যে জানলা দিয়েছে, এদিক দিয়ে উঠে উঠে যাবে। এই যে এই যে এইগুলা হচ্ছে ডগাগুলা কেটে দিলে এদিক দিয়ে আবার নতুন করে ডগা গজাবে।
তো তো এখন তো ওই যে চুরি করে খাসে না, এর লেগে কাটেনি, কাটে দিন যাই গেলে মাথা কেটে দিই।
হ্যাঁ, এই যে এই গাছটার মধ্যেও খালা পানি দিচ্ছে। এটা হচ্ছে কলমি শাক।
শাকগুলোও সুন্দর
খালা কিছু বলেন আমার দর্শকের জন্য, আমাদের দর্শকের জন্য কিছু বলেন, আপনি কি বলতে চান?
আপনারা দোয়া করবেন যে আমার কলমি শাক, পুঁই শাক সবাই যেন খেতে পারে।
সবাই যেন খেতে পারে, আমরা সবাই খাবো।
সুন্দর। কি বলবো,
এই যে বেনু খালা আর নাজমা খালা দুজনেই আমরা ছাদে আসছি দেখার জন্য, পানি আনার জন্য যাচ্ছে। তো হচ্ছে আমাদের আজকে আমাদের আজকে পুঁই শাকগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার নাজমা খালার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আর ওই খালার জন্য দোয়া করে, ওই খালাই লাগাইছে দুজনে মিলে।
টাটা। হ্যাঁ।